এবার চোখ রাখছি খেলার দিকে। রাঁচিতে বিশ্ব রেকর্ডের সামনে দাঁড়িয়ে আছে রোহিত শর্মা। রাঁচিতে শিশির নিয়ে ধোঁয়াশা রয়েছে দু শিবিরের মধ্যে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মাঠে ভারত, ঠিক এবার বিশ্ব রেকর্ডের দিকে কতটা এগিয়ে ভারত, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো যে ভারত এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সদ্য শেষ হয়েছে দুটো টেস্ট এবং আজ থেকে শুরু হচ্ছে একদিবসীয় ম্যাচ এবং একদিবসীয় ম্যাচ এই রাঁচিতে শুরু এবং তিনটি ম্যাচ খেলবে ভারতীয় দল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। এবং সেই ম্যাচের শুরুতে অর্থাৎ উদ্বোধনী ম্যাচে কিন্তু রেকর্ডের সামনে দাঁড়িয়ে রয়েছে ভারতীয় হিটম্যান রোহিত শর্মা। কোন রেকর্ডের সামনে দাঁড়িয়ে রয়েছে? কারণ এখন পর্যন্ত যে ওয়ানডে সিরিজ যে রয়েছে সেই ওয়ানডে সিরিজে সবচেয়ে বেশি ছয় মারার যে কৃতিত্ব, সেই কৃতিত্বের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে রোহিত শর্মা। পঞ্চাশ ওভারের একদিনের ক্রিকেটে এখন পর্যন্ত তিনশো আটানব্বইটি ম্যাচে তিনশো একান্নটি ছয় মেরে শীর্ষস্থানে রয়েছে সৈয়দ আফ্রিদি। যদিও সেই সৈয়দ আফ্রিদি এখন অবসর নিয়েছেন এবং সেই জায়গায় মাত্র দুশো ছিয়াত্তরটি ম্যাচে তিনশো উনপঞ্চাশটি ছয় হাঁকিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন রোহিত শর্মা। অর্থাৎ আর যদি তিনটি ছয় মারতে পারেন তাহলে কিন্তু রোহিত শর্মা আজ রাঁচিতে নতুন বিশ্ব রেকর্ড করবেন এবং ভারতের নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসেবে এবং প্রাক্তন অধিনায়ক হিসেবে এবং অধিনায়ক হিসেবে কিন্তু তার সেই কৃতিত্বের সামনে তিনি দাঁড়িয়ে রয়েছেন। এখন দেখার বিষয় সেই জায়গায় আজকের এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রাঁচিতে যে ম্যাচ শুরু হবে দুপুর দেড়টায়, সেই ম্যাচে রোহিত শর্মা তিনটি ছক্কা হাঁকিয়ে তিনি বিশ্ব রেকর্ড করতে পারেন কিনা এবং সৈয়দ আফ্রিদির যে রেকর্ড সেই রেকর্ড ভাঙতে পারেন কিনা। এবং যদিও সেই জায়গায় তৃতীয় স্থানে রয়েছে ক্রিস গেইল, তার মোট হলো তিনশো এক ম্যাচে তিনশো একত্রিশটি, অর্থাৎ অনেকটাই এগিয়ে রয়েছে, মাত্র দুশো ছিয়াত্তর। আজকের ম্যাচ হলে দুশো সাতাত্তরটি ম্যাচ হবে রোহিত শর্মার। এখন কিন্তু তাই বড় চ্যালেঞ্জ রোহিত শর্মার সামনে একটা নূতন বিশ্ব রেকর্ডে। অঙ্কিতা,
অন্যদিকে বিকেলে শিশির পড়বে, সেক্ষেত্রে টসে কতটা ফ্যাক্ট হতে পারে?
দেখো টসে ফ্যাক্ট হতে পারে, তবে সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে রোহিত শর্মার উপর কিন্তু অন্য একটা ভরসা রাখে তার ক্রিকেট ভক্তরা এবং তার ব্যাট কিন্তু কথা বলে উইকেটের সাথে। বা সেটা সেটা দিনের হোক বা রাত্রি হোক বা শীতের সময় হোক কিংবা গরমের সময় হোক, রোহিত রোহিতের নিজের ছন্দ, স্বাভাবিক ছন্দ কিন্তু ধরে রেখেছে। যেই ছন্দটা আমরা দেখেছি এর আগের ম্যাচেও কিন্তু রোহিত শর্মা নিজেকে প্রমাণ করে দিয়েছে কেন তিনি এখনো তার জনপ্রিয়তা, তার অধিনায়কত্ব কেড়ে নেওয়া হলো বা অধিনায়কত্ব থেকে বাদ দেওয়া হলো, তিনি যে নির্ভরযোগ্য একজন ব্যাটসম্যান তিনি কিন্তু সেটা প্রমাণ করবেন। এবং সেই ক্ষেত্রে উইকেট বা ভিজে উইকেট বা কুয়াশা বা মন্দ আলো বা কিংবা রাতের রাতের আলোতে বা ফ্লাড লাইটে বা ডে লাইটের খেলা, ও সেখানে কিন্তু ফারাক পড়ে না। রোহিতের ব্যাট কিন্তু চালকের আসনে সবসময় থাকে এবং সেটা কিন্তু আজও পরিলক্ষিত হবে রাঁচির উইকেটে, এমনটাই কিন্তু ধারণা।
একদমই, ধন্যবাদ।
অর্থাৎ একেবারে বিশ্ব রেকর্ডের মুখে রয়েছে ভারতীয় দল, রোহিত শর্মারা রয়েছেন বিশ্ব রেকর্ডে একেবারে চূড়ান্ত পর্যায়ে। তাই সেক্ষেত্রে বিকেলের দিকে কি হয়, কোন দিকে মোড় দেয় খেলা, তার দিকেই থাকছে ক্রীড়া প্রেমিকদের নজর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।